Hello everyone, welcome back to my channel. আপনারা এখন sharmir রেসিপির সঙ্গে আছি আমি শর্মিলা। তো আমি কিছুদিন হয়েছে আমি গিয়েছিলাম একটা অনুষ্ঠান বাড়িতে, আমাদের বাড়ির পাশেই প্রতিবেশী বা আমার দিদি বন্ধু সব কিছুই। তো তারই একটা স্বাদের অনুষ্ঠান ছিল, তো সেখানে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম। তো অনুষ্ঠানটা হয়েছিল বাড়িতে নয়, কারণ বাড়িতে এত ঝামেলা কিন্তু করা যায় না। তো তারপরে আমাদের অনুষ্ঠানটা হয়েছিল আমাদের এখানে খড়গপুর বাইপাস বলে একটা রোড আছে, তো আপনারা সবাই জানেন আশা করি। তো এই রোডে এর পাশেই ছিল একটা বিশাল বড় রিসোর্ট, রিসোর্টের নাম হচ্ছে গিয়ে শকুন্তলা ভবন। তো এখানে কিন্তু প্রত্যেকটা কিছুতে কিন্তু এখানে ভাড়া দেওয়া হয়ে থাকে। আর এটা এত বড় হলটা ছিল, তো আমি ফার্স্ট টাইম এই হলে গিয়েছিলাম, মানে এই রিসোর্ট বলতেও পারেন বা এটা কিন্তু কমপ্লেক্স টাইপেরও। আর উপরটা ছিল এত সুন্দর, এখানে ফল সিলিং করা, তো আমার তো বেশ ভালো লেগেছিলো। আর সম্পূর্ণটাই ছিল এসি। তো হ্যাঁ, তো দেখুন এরকমভাবে ঠিক ডেকোরেশনটা করা হয়েছিল, আমার তো বেশি দারুণ লাগছিলো। তো আপনারা দেখুন আপনাদের কেমন লাগছে। তো ঠান্ডা লাগার কারণে আমার গলাটা কিন্তু পুরোপুরি বসে গিয়েছে, তো সেই জন্য কথাগুলো কিন্তু অন্যরকম লাগছে। তো দেখুন এই হচ্ছে টেবিল, মানে যে দিদিটা স্বাদ দেওয়া হবে পান পাতার উপরে কিন্তু খুব সুন্দর করে এখানে সাজানো হয়েছে। তো পান পাতার উপরে কেন দেওয়া হয় এটা কিন্তু আপনারা জানলে আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমার কিন্তু জানা নেই। তো এখানে যেহেতু সাদা দিন সবাই খেতে পারেও না, সেজন্য কিন্তু পুরোপুরি খাবারটা রয়ে গেছে। দিদিটা খুব কমই খেয়ে উঠে পড়েছিল। তো দেখুন এখানে কিন্তু ব্যবস্থা কিন্তু খুব সুন্দর করা রয়েছে চারিদিকে। আর আমি চলে গিয়েছিলাম ঠিক এরকমই একটা শাড়ি পরে, মানে অরেঞ্জ কালারের একটা ঢাকা জামদানি আর সবুজ কালারের একটা ব্লাউজ। তো আমাকে কেমন লাগছে অবশ্যই করে কমেন্টে জানাতে ভুলবেন না। তো যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সবাইকে, যেহেতু পুরোপুরি গরম, এটা গরমকালের মতনই, তো সেই জন্য কিন্তু এখানে আমাদের এখানে ঠান্ডা দেওয়া হয়েছিল। তো মাজা লিমকা যা যা খুশি এখানে দেওয়া হয়েছিল, যে যেটা পছন্দ করবে। তো এখন তো কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, গরমকাল না বর্ষাকাল তো কিছুই বুঝতে পারছি না, তো সেই জন্য আমাদের কিন্তু গরমের জন্য আয়োজন এখানে করা হয়েছিল। তো তারপর দিদি ভাইটাকে দেখে তো আমার মেয়েটা চলেও গিয়েছিলো উপরে। তো এই দেখুন এই দিদি ভাই, তো যার স্বাদ তো এত মিষ্টি লাগিয়ে, তো বিউটি পার্লার থেকে সাজাতে এসেছিলেন, তো খুব সুন্দর করে কিন্তু সাজিয়ে দিয়েছিলেন তো দিদি ভাইটা। তো সবাই চলে আসার পরে ভাবলাম আমারও একটু যাওয়ার দরকার আছে, তো গিফটটা কিন্তু দেওয়ারও এবার দরকার। তো এবার আমরা খেতে বসে যাবো যেহেতু, তো অনেকদিন পর যেহেতু দিদিভাইয়ের সাথে দেখা হয়েছে, পাশের বাড়ি হলেও কিন্তু সেরকম কেউ বেরোনো হয় না, তো শহরেই দরকার ছাড়া কেউ কারোর বাড়িতে যাওয়া হয় না। তো সেই জন্য অনেকদিন পর দেখা হওয়ার জন্য খুবই হাসাহাসি কথা বলছিলাম। তো দিদিভাইটা আমার মানে হাজবেন্ড বা তোমাদের দাদাভাইকে ডাকছিলেন, তো সে তো যাবে না ফটো তুলতে, লজ্জা পাচ্ছিল। তো তারপরে এখানে এত ক্যামেরার এখানে আয়োজন করা হয়েছিল, তো বেশ কিছু ফটোও তুলে নিলাম, কারণ এখনকার দিনে তো যে কোনো অনুষ্ঠানে তো ফ্রেমবন্দি করে রাখা হয়। তো যেহেতু পরে পরবর্তী সময় কিন্তু আমরা যেহেতু এই দিনগুলো কিন্তু দেখতে পারি বা অনুভব করতে পারি, আনন্দ নিতে পারি, তো সেই জন্য দিদিভাইটা কিন্তু বেশি করে ফটোশ্যুটও করে নিচ্ছিল।
তো এখানে দু থেকে তিনজনে কিন্তু ক্যামেরাম্যানকে বলা হয়েছিল, তো একজন ভিডিও করবে আর দুজন কিন্তু স্টিল ফটো তুলবে। তো এখনকার দিন তো হতেই থাকে এরকম। তো এই দিদিভাইটার হাজব্যান্ড কিন্তু আমাদের এখানে ব্যাংকে চাকরি করেন, তো সেই সূত্রেই কিন্তু আমাদের এখানে একসাথে থাকা হয়। তো চুলের স্টাইলটা কিন্তু খুব সুন্দর করে বেঁধে দিয়েছিলেন বিউটি পার্লার থেকে। তো এখন তো যে কোনো অনুষ্ঠানে বিউটি পার্লারে ছাড়া কিন্তু সাজা তো আমরা ভাবিই না সাজার কথা, কারণ এখনকার দিনে এরকম চলই হয়ে গেছে যে কোনো অনুষ্ঠানে ফটো ফটো তোলাও হবে বা পুরোপুরি কিন্তু বিউটি পার্লারের কাছেই কিন্তু সাজটা হয়। আর যেহেতু প্রত্যেকে এক এক করে আসছিলেন, তো সেই জন্য কিন্তু আমাদের আশীর্বাদটাও কিন্তু এরকমই হচ্ছিলো কন্টিনিউ, যে যেরকম আসছিলেন তো সে সেরকমই কিন্তু আশীর্বাদ করছিলেন। তো সাধের অনুষ্ঠানে অনেক মজার আনন্দের সময় হলেও কিন্তু এই আশীর্বাদটা কিন্তু খুবই দরকারি, কারণ মেয়েদের জীবনে সব দুঃখ সবাই ভাগ করলেও এই যে পরিস্থিতি বা সময়, এই দুঃখের ভাগ কিন্তু কেউ নেয় না। তো সেজন্য পরবর্তী সময় যাতে বাচ্চা বা বাচ্চার মা দুজনেই সুস্থ থাকে, সেজন্য কিন্তু প্রত্যেকের আশীর্বাদটা কিন্তু খুবই দরকার হয়। তো তারপরে আমাদের এখানে কিন্তু অনেকেই বসে এখানে আড্ডা দিচ্ছিলাম। তো প্রথম ব্যাচ যেহেতু বসে গিয়েছিল, তো তারপরে আমরা সেকেন্ড ব্যাচের জন্য যাব। তো এখানে ততক্ষণ আমরা সবাই আড্ডা দিচ্ছিলাম। তো তারপরে কিন্তু এক একে ব্যাচও উঠে গিয়েছিল। তো আমরাও ভাবছিলাম যে এবার যদি একটু খাওয়ার দিকে এগোনো যায়। তো এখানে সেরকম কেউ ছিলেন না, তো এরকম দাদা ভাইরা কিন্তু এখানে মানে ঠান্ডার আয়োজন করেছিলেন, তো যে কোনো ঠান্ডা ওরাই দিচ্ছিলেন। আর তারপরে আমরা খাওয়ার টেবিলে চলে গিয়েছিলাম তিনতলায়। তো নিচে এর তলাতে ছিল কি যে প্রত্যেকটা দোকান বা ছিল কি যে গোডাউন, আর দ্বিতীয় তলাতে ছিল ওরকম একটা সাজানোর ঘর, আর তৃতীয় তলাতে ছিল কিন্তু খাবার রুম। তো এই শকুন্তলা লজে কিন্তু প্রত্যেকটা রুমই কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তো এটা রিসোর্টের মতো কিন্তু এখানে ভাড়া দেওয়া হয়। তো যে কেউ বেড়াতে গেলে, যেহেতু এটা মেন রোডের উপরেই, মানে খড়গপুর বাইপাসে। তো তারপরে খাওয়ার জন্য আমাদের দিয়েছিল প্রথমে লেবু, আর যেহেতু আমার মেয়ে বসতে পারবে না সেজন্য তার জন্য চেয়ারটা দু থেকে তিনটে চেয়ার কিন্তু উঁচু করে দেওয়া হয়েছিল। আর তারপরে আমাদের দিয়ে গিয়েছিল বাসন্তী পোলাও। তো বাসন্তী পোলাও কিন্তু আমরা প্রত্যেকে খুবই ভালোবাসি। তো আমার চ্যানেলে কিন্তু অনেক কটাই বাসন্তী পোলাওয়ের রেসিপি আছে, তো আপনারা চাইলে কিন্তু অবশ্যই দেখতে পারেন। তো বাসন্তী পোলাওটা খাওয়ার জন্য আমাদের দিয়ে গিয়েছিলেন চিলি ফিশ। তো আমি কিন্তু এই ফার্স্ট টাইম চিলি ফিশ খেয়েছি, তো আমার তো বেশ ভালো লেগেছে। তো আমি তো ভেবেই নিয়েছি এবারে কিন্তু আমার চ্যানেলে কিন্তু ভিডিও আসবে চিলি ফিশ। বেশ দারুণ লেগেছে, এখন নতুন রকমই লাগলো। আর প্রত্যেকটা রান্নার টেস্ট তো আমার এতটাই ভালো লেগেছিলো তো বলার নয়, তো খুবই ভালো লাগছিলো। তো প্রত্যেকটা অনুষ্ঠান বলি বা বাড়িতেই আমি এত আস্তে আস্তে খাই, আমার কিন্তু প্রচুর সময় লাগে। তো কেন জানি না সবার সাথে বসলেও আমি কিন্তু সবার পরেই উঠি, কেন জানি না। তো তাড়াতাড়ি খেতেই পারি না আমি। তো এবারে বাসন্তী পোলাও খাওয়ার পরে কিন্তু আমাদের সাদা ভাত দিয়ে যাচ্ছিলেন, তো সেই জন্য কিন্তু আমি তাড়াহুড়ো করে খেতে তো পারিনি, সেই জন্য কিন্তু আমি একটু সাইড করে নিচ্ছিলাম যাতে। তো তারপর সাদা ভাতের সাথে ছিল কিন্তু ডাল শুক্তো। তো শুক্তো সেরকম অনুষ্ঠান বাড়িতে দেওয়া না হলেও কিন্তু এই অনুষ্ঠান বাড়িতে আমি শুক্তোটা দিয়ে দেওয়া হয়েছিল। তো আমার তো বেশ ভালো লেগেছিলো শুক্তো। তো আর এখন তো প্রচণ্ড গরম, তো এই গরমের সময় কিন্তু শুক্তোটা সবাই আশা করি খুবই ভালো লেগেছিলো। আর তারপরে ছিল ডাল, আর ডালের সাথে খাওয়ার জন্য ছিল একটা আলুর চিপস, তো সেটারও কিন্তু বেশ টেস্ট হয়েছিল। আর পরপর দিয়ে যাচ্ছিলেন, তো তারপর ছিল আমাদের পটল চিংড়ি, তো সেটাও বেশ টেস্ট হয়েছিল। আর তারপরে তো আমাদের সবাই পছন্দ ছিল চিংড়ির মালাইকারি। তো এটা কিন্তু যত খুশি খেতে পারবেন। তো আমি তো এক পিসের বেশি খেতেই পারি না, তো সেই জন্য আমি এক পিস নিয়েছিলাম, আর টেস্টটা ছিল অসাধারণ। আর তারপর তো একে একে যেরকম হয়ে থাকে চাটনি, পাঁপড়, দই, মিষ্টি এইসবই ছিল। তো যেহেতু আমি চাটনি খাই না, সেহেতু আমি চাটনিটাও সেরকম নেওয়াও হয়নি। আর ছিল পায়েস। তো এত কিছু খাওয়ার পর এখানে মিষ্টি পায়েস তো খাওয়াই যাচ্ছিল না, তো মিষ্টিও যত খুশি নিতে পারেন, তো সেখানে আমি নাই বলছিলাম, যেহেতু আমাকে আরও একটা দিচ্ছিলেন। আর ছোটো থেকে তো আমাদের প্রত্যেকেরই অভ্যেস আছে, তো এত কিছু খাওয়ার পর কিন্তু মিষ্টির রসটা কিন্তু খাওয়া সত্যিই যায় না, তো সেজন্য কিন্তু আমি মিষ্টির রসটাকে এইভাবে চিপে ফেলে দিই। প্রত্যেকটা অনুষ্ঠান বাড়িতে গেলে এটাই আমার অভ্যেস। তো তারপরে কিন্তু মিষ্টিটাকে আমি খাই। তো দারুণ ছিল রসগোল্লাটা। আর তারপরে এসেছিলো আমাদের কালাকাঁদ। তো কালাকাঁদ তো আমরা প্রত্যেকেই খেতে খুবই ভালোবাসি। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট জানাতে ভুলবেন না। আর এরপর ছিল আমাদের আইসক্রিম। তো এটা তো আমাদের এই গরমে খুবই প্রিয় ছিল। তো কালাকাঁদটা খাওয়ার পরে ভাবছিলাম পায়েস খাবো না, এদিকে আইসক্রিম খাবো, এত কিছু তো খাওয়া অসম্ভব হয়ে আসছিল। আর তারপরে খাওয়া সেরে আমি কিন্তু বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, thanks for watching.